আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেয়ার বাচ্চার দাম কত? লেয়ার বাচ্চা কিভাবে পাবেন? লেয়ার বাচ্চা কিভাবে পেতে হয়, সে বিষয় সংক্রান্তে আমি আজকে এই ভিডিওতে কথা বলবো। আসলে লেয়ার বাচ্চা যারা পেতে, যারা সংগ্রহ করতে চাচ্ছেন, চেষ্টা করেছেন অনেকেই সংগ্রহ করতে কিন্তু পারছেন না। অনেকেই দেড় মাস, দুই মাস, এমনকি এমনও আছে অনেকে বলছে যে চার পাঁচ মাস টাকা দিয়ে বুকিং দেওয়ার পরেও চার পাঁচ মাস পরেও কিন্তু বাচ্চা পাচ্ছে না। কেন এই বাচ্চা পাচ্ছে না? সে সব কিছুই থাকছে কোম্পানির হাতে। মূল কথাই নাই বললাম, গোপন তথ্য নাই বললাম, কোম্পানিটা কোম্পানি ভোজুক। তো এখন আসুন, লেয়ার বাচ্চা আপনি কিভাবে পাবেন? লেয়ার বাচ্চা কিন্তু আপনি টাকা হলেই পাবেন না, টাকা হলেই কিন্তু লেয়ার বাচ্চা পাওয়া যায় না। লেয়ার বাচ্চা পেতে হলে আপনাকে অগ্রিম টাকা দিয়ে বুকিং দিয়ে রাখতে হবে। সেটা যে কোনো কারোর কাছ থেকেই নেন, আপনাকে লিস্ট অনুযায়ী বুকিং দিয়ে রাখতে হবে। বুকিং অনুযায়ী এরা কোম্পানি বাচ্চা উৎপাদন করে। একটা আরেকটা কোম্পানির সিক্রেট আপনাদেরকে বলে দিই, কারণ অর্ডার পড়লেই কোম্পানি বাচ্চা উৎপাদন করে, কিন্তু আগে কী করতো, কোম্পানি বাচ্চা উৎপাদন সব সময় করতো। কোম্পানি অনেক সময় বাচ্চা বিক্রি করে লাভবান হতো, অনেক সময় বাচ্চাগুলো বিক্রি করতে না পারলে পারলে কোম্পানি লস হতো। তো সেদিক থেকে বিবেচনা করে কিন্তু কোম্পানি বাচ্চা অঢল উৎপাদন করে না, আপনার অর্ডার অনুযায়ী বাচ্চা উৎপাদন করে। এই জন্যই মূলত সেই সমস্যাটা দেখা দিচ্ছে। তো আমি আসলেই বিডি পোলট্রি ফার্মের সাথে আপনারা যারা আছেন মূল তথ্য এবং মূল বিষয় সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। আর যে কোনো পরামর্শের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে আপনাদের ডাকে সাড়া দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখন এই যে লেয়ার বাচ্চা সাত দিন, কিন্তু আমি এই সাত দিন লেয়ার বাচ্চা লালন পালন করছি ঠিক আছে, কিন্তু বাচ্চাটা কিভাবে পেলাম আসুন আপনাদের সাথে শেয়ার করি। বাচ্চাটা আমি বুকিং দিয়েছি আজ থেকে দেড় মাস আগে, কিন্তু কোম্পানি আমাকে বলেছে যে বাচ্চা আপনি পাবেন আড়াই মাস পরে। কিন্তু আমি যে এখানে বাচ্চা বাচ্চার অর্ডার দিয়েছি, কিন্তু দেড় মাস পরে কোম্পানি আমাকে ফোন দিল যে আমার আমরা যে বাচ্চা খামারিকে দেওয়ার কথা সে দুর্ভাগ্যবশত বাচ্চাটা নিতে পারবে না, তো এই জন্য আমি আপনাকে বাচ্চাটা দিতে চাচ্ছি, আপনাকে বাচ্চাটা নিতে পারবেন? তখন আমি বললাম যে হ্যাঁ, বাচ্চাটা পাঠাই দেন, আমার ঘর রেডি আছে, খামার রেডি আছে, আমি উঠাইতে পারবো। তখন কিন্তু দেড় মাসের মাথায় কিন্তু আমাদেরকে বাচ্চাটা দিয়ে দিয়েছে। তো ঠিক তদ্রূপই আপনারা যারা চেষ্টা করছেন পাচ্ছেন না, পাবেন, অথবা আপনার ঢাকা কুমিল্লার আশেপাশে, আমার লোকেশন কিন্তু কুমিল্লা, ঢাকার আশেপাশে যারা আছেন, কুমিল্লার আশেপাশে যারা আছেন তাদেরকে কিন্তু আমি বাচ্চা দিতে পারবো। তারাই মূলত যোগাযোগ করেন, অনেক দূর দূরান্ত থেকেও যোগাযোগ করেন। আসলে আমি দুঃখিত, তাদেরকে আমি বাচ্চা দিতে পারবো না। তো বাচ্চার দাম হচ্ছে আমি আশি টাকা করে নিয়েছি, এখন কিন্তু পঁচানব্বই টাকাও রেট উঠছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।